হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজকের ইচ্ছা হলো যে এইভাবেই রিডিংটা করি, অন্যদিন তো তোমরা শুধুই আমার হাতটুকুই দেখতে পাও। তো আজকের আমার মনে হলো যে আজকের রিডিংটা এরকম ফেস রিভিল করেই করি। তো সরাসরি চলো, কথা না বাড়িয়ে রিডিংয়ে চলে যাই। আজকের যে টপিকের ওপর ভাব ভেবেছি রিডিং করব, সেটা হচ্ছে যে আজকে সারাটা দিন তোমাদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে কি ভেবেছে, কি ছিল তার মনে, প্রাণে, অন্তরে, কি চিন্তা করেছে, আদৌ কি চিন্তা করেছে, আজকে সারাটা দিন কাজের ফাঁকে সমস্ত কিছুর মধ্যে সে কি আদৌ সময় পেয়েছে তোমাদের কথা ভাবার? কি ভেবেছে? যদি ভেবে থাকে তাহলে কি ভেবেছে? চলো বন্ধুরা, রিডিং স্টার্ট করি। খুব পজিটিভ মাইন্ড নিয়ে রিডিংটা দেখবে, ওকে বন্ধুরা? সব সময় পজিটিভ থাকবে। আজকে সারাটা দিন তোমাদের মনের মানুষ কি ভেবেছে? আজ সারাটা দিন আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভেবেছে, কি চিন্তা করেছে? Thank you, thank you. একটা পপ আপ হয়ে এসছে, thank you. আজ সারাটা দিন, আজ সারাটা দিন ভিউয়ার্সদের মনের মানুষ কি ভেবেছে? আজ সারাটা দিন ভিউয়ার্সদের মনের মানুষ কি ভেবেছে? আজ সারাটা দিন ভিউয়ার্সদের মনের মানুষ কি ভেবেছে? ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভেবেছে? আজ সারাটা দিন ভিউয়ার্সদের মনের মানুষ কি ভেবেছে? কি ভেবেছে ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভেবেছে? কি ভেবেছে? আজ সারাটা দিন, আজ সারাটা দিন আমার বন্ধুদের নিয়ে, ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি ভেবেছে? কি ভেবেছে? তার মনের মানুষ কি চিন্তাভাবনা করেছে? Thank you universe, thank you, thank you Archangel Michael, thank you, thank you, thank you Archangel Michael, thank you universe, thank you. কি ভেবেছে, কি ভেবেছে? Thank you, thank you. কি ভেবেছে প্লিজ দেখাও, প্লিজ দেখাও। Bottom of the deck, ten of pentacles. Okay বন্ধুরা, চলো দেখে নিই প্রত্যেকটা কার্ডই। আচ্ছা, queen of cups, four of cups, queen of swords, seven of pentacles, judgement, death, King of Wands, Ace of Wands. তো আজকের সারাটা দিন মনের মানুষ কি ভেবেছে? মনের মানুষ কি খুব গুরুতর কোনো অন্যায় করেছে বন্ধুরা? তাহলে এত রেগে আছো কেন? মনের মানুষ ক্ষমা চাইতে চাইছে। আচ্ছা, আমি আরেকটি কার্ড নেব, আরেকটি কার্ড এখানে ডিমান্ড করছে। ওকে, মনের মানুষ কি ভাবছে, আজ সারাদিন কি ভেবেছে, আজ সারাদিন মনের মানুষ কি ভেবেছে, আজ সারাদিন মনের মানুষ। আচ্ছা ঠিক আছে, দুটো কার্ড আসতে চাইছে, আসো। Two of Pentacles, Page of Pentacles. চলো, মনের মানুষ আজকে প্রথম যে কার্ডটা এসছে, যে সে তোমাকে কোথাও যেন সরি বলতে চায়, কিছু একটা এমন সে হয়তো করেছে যে কারণে সে তোমার কাছে সরি চাইতে চায়, বাট তার মনে সন্দেহ আছে, তার মনে দ্বিধা আছে যে আমি সরি চাইলে সে কি সরিটা গ্রহণ করবে? কেন কি আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমরা কুইন অফ কাপসের জায়গায় রয়েছো, তোমরা তোমাদের ইমোশনটাকে পুরোপুরি টোটালি রেজিস্ট করে নিয়েছো নিজেদের মধ্যে, মানে কাপটা বন্ধ করে দিয়েছো। প্রচুর করেছিলে, কেন কুইন অফ কাপসের এনার্জি হয়েছে, সে প্রচুর করেছে, প্রচুর করেছে, করে সে তার মূল্যায়ন হয়নি, তার যথাযথ সম্মান সে পায়নি, তার যথাযথ মর্যাদা সে পায়নি, সেই জন্যই কুইন অফ কাপস। এবং সেই মানুষটি অর্থাৎ তুমি কুইন অফ কাপস থেকে কুইন অফ কাপসেই আছো এবং তুমি কুইন অফ সোর্স হয়ে গেছো। অর্থাৎ দেখো এই রানীটা কি করছে, হাতে একটা তরবারি রয়েছে এবং আরেকটা হাত দিয়ে এরকম করে বলছে বলো। মানে তুমি প্রচুর কিছু কোশ্চেন করছো অ্যাট প্রেজেন্ট এই মানুষটিকে, এবং সেই কোশ্চেনের যথাযথ উত্তর মানে সদুত্তর না পেলে তুমি এই রিলেশনে কোনো কিছু এফোর্ট দেবে না। এটা তুমি তাকে ক্লিয়ার জানিয়ে দিয়েছো, তাকে তুমি বুঝিয়ে দিয়েছো যে আমি আমার কোশ্চেনের সদুত্তর যদি পাই তাহলেই আমি এই রিলেশনে আবার এফোর্ট দেব, নচেত নয়। এটা হয় তুমি মুখে বলেছ, নয় তুমি তোমার বিহেভিয়ারে বুঝিয়ে দিয়েছো, বিহেভিয়ারে বুঝিয়ে দিয়েছো। তো তোমার মানুষটি আজকে সারাদিন একটু দুশ্চিন্তাতেই ছিল। সে প্রথমত তো সে তোমার কাছে সরি চাইছে এবং সে ওয়েট করে আছে দেখো, এবং সে এটাও ভাবছে যে তোমরা ওয়েট করে আছো, তোমরা যে ওয়েট করে আছো, তোমরা কোনো এফোর্ট দেওয়ার জায়গাতে নেই, তোমাদের তরফ থেকে কোনো এফোর্ট আসবে না, কোনো পদক্ষেপ আসবে না, কিন্তু তোমরা প্রতীক্ষা করে আছো যে এই মানুষটি কি পদক্ষেপ নেয়, কি বলে, এই মানুষটি কি বলে।
এবং তোমরা এই সম্পর্কে জাজমেন্ট চাও, তোমরা চাও যে বিচার হোক, তোমাদের উপরে যে অন্যায় হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে মিথ্যাচার হয়েছে, মিথ্যাচার হয়েছে, এখানে কিছু গোপন করা হয়েছে তোমাদের সাথে যেটা হয়েছে, তোমরা সেখানে জাজমেন্ট চাও তোমরা। এবং এই মানুষটিও কিন্তু এখন চায়, এই মানুষটি কিন্তু এখন, এই মানুষটি না তোমাদেরকে কিছু বলতে চায়, যেটা মনের মধ্যে বহু বছর ধরে বা বহু মাস ধরে হয়তো বুকের মধ্যে চাপা রয়েছে যে কথা, সে কথাগুলো না রিলিজ করতে চায়, একদম সে রিলিজ করতে চায় এবং তোমার কাছে বলতে চায়, সমস্তটা বার করতে চায়। অনেক মানে এই মানুষটির মনের মধ্যে প্রচুর কথা জমা রয়েছে, সে সেগুলো এবার সে চায় সেগুলো বেরিয়ে আসুক। এবং তোমাদের সম্পর্কটা বোধহয় প্রায় মৃতপ্রায়, এবং সেইখান থেকে দাঁড়িয়ে কিন্তু জাজমেন্ট কার্ড এটাই বলছে, সেই মৃত সম্পর্কটাকে মধ্যে সে আবারও প্রাণ প্রতিষ্ঠা করতে চায়। একটা মৃত জিনিস, মৃত সম্পর্ক, সেখানে কিন্তু তোমার মানুষটি প্রাণ প্রতিষ্ঠা করতে চায়, আবারও বাঁচিয়ে তুলতে চায় ওই সম্পর্কটাকে। সম্পর্কটা যেটা ডেথ হয়ে গেছে সেটাতে রিবার্থ চায়। ডেফিনেটলি তোমার মানুষটি এই সম্পর্কে রিবার্থ চায় এবং সারাটা দিন সে এটাই ভেবেছে যে কিভাবে এখানে রিবার্থ আনা যায়, কি প্রক্রিয়াতে এখানে আবারও এই সম্পর্কটাকে বাঁচিয়ে তোলা যায়। কিং অফ ওয়ান্ডস, সে যেখানেই থাকুক, যার সাথেই থাকুক, সে তোমাকে তার হাজবেন্ড বা ওয়াইফ বলেই মনে করে। তোমাদের মধ্যে যদি বিবাহ নাও হয়ে থাকে, ইনি যদি তোমার বিবাহিত পার্সন নাও হয়ে থাকেন, তোমাদেরকে সে কিন্তু তার ম্যারেজ মানে তার কাউন্টার পার্ট ভাবেন। সে যে সে যদি অন্য কারোর সাথে ম্যারেড হয়েও থাকেন, তাও তোমাদেরকেই সে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন। এবং এই কুইন অফ ওয়ান্ডস আমি দেখতে পাচ্ছি যে তিনি তোমাদের দিকে মারাত্মকভাবে নজর রেখেছেন। তোমরা যদি ভেবে থাকো যে মানুষটি তোমাদেরকে একদম ভুলে গেছে, তাহলে সেটা একদম ভুল কথা, সেটা একেবারেই ভুল কথা। মানুষটি তোমাদেরকে একেবারেই ভোলেননি, যেখানেই থাকেন উনি সেখান থেকে তোমাদের দিকে কিন্তু খেয়াল রাখেন, নজর রাখেন, তোমাদের ভালো মন্দের দিকে উনি নজর রাখেন। হয়তো দেখলে কেন মানুষটি একটু ইগোয়েস্টিক মানুষ, হ্যাঁ, বাট তিনি কিন্তু বুঝতে দেন না, তিনি ইমোশনটাকে শো করছেন না এবং এটাকে সঠিক সময় বলেও মনে করছেন না। নিজের ইমোশনটাকে জানানোর জন্য এটাকে সঠিক সময় বলেও কিন্তু তিনি ভাবছেন না। তিনি তিনি ওয়েট করছেন, তিনি সঠিক সময়ের ওয়েট করছেন। কোনো প্ল্যানিং প্লটিং অবশ্যই তার মনে চলছে এবং তিনি সঠিক সময়ের জন্য ওয়েট করে আছেন যে কখন সঠিক সময় আসবে এবং আমি অ্যাকশান নেব। এই মানুষটিই অ্যাকশান নেবে, ইনিই অ্যাকশান নেবেন, কিন্তু সঠিক সময়ের জন্য ইনি ওয়েট করছেন। এনার মনে চলছে এস অফ ওয়ান্ডস। আজকে সারাটা দিন তিনি কিন্তু একটা নতুন বিগিনিংয়েরই চিন্তা করেছেন আপনার সাথে। কেন তার চোখের উপর থেকে এই কালো পর্দাটা, এই কুয়াশাটা সরে গেছে।
যে কুয়াশাটার জন্য ওনার চোখের ওপরে যে কুয়াশাটা তৈরি হয়েছিল, যার জন্য উনি সম্পর্কটা থেকে বেরিয়ে গিয়েছিলেন বা সম্পর্কটা কোনো কারণে শেষ হয়ে গিয়েছিল, সেই কুয়াশাটা ওনার চোখের উপর থেকে সরে গেছে এবং সেখান থেকে উনি আপনার দিকে, মানে তোমাদের দিকে একটা নিউ বিগিনিংয়ের হাত, দেখো কচি কচি এক কত পাতা গজাচ্ছে এই ওয়ান্সটাতে। তো উনি কিন্তু ঠিক এইরকমই নতুন করে, আমি বললাম না একটা নিউ বার্থ, নিউ বার্থ, একটা নতুন করে সম্পর্কটাকে উনি কিন্তু তৈরি করতে চান। একটা মৃত সম্পর্ক সেটা আবার নতুন করে গড়ে তুলতে চান, ওনার এটাই ইচ্ছা। কিন্তু উনি এখন বর্তমানে জাগলিং করছেন সারাদিনে। উনি হয়তো অর্থনৈতিক দিক থেকেও এই এই মুহূর্তে উনি হয়তো অর্থনৈতিক দিক থেকেও জাগলিং করছেন, অর্থ নিয়ে, কর্ম নিয়ে, বিজনেস নিয়ে উনি হয়তো প্রবলেম সারাটা দিন ভুগেছেন এবং সেখান থেকে জাগলিং করেছেন। ইনি তোমাকে কিছু অফার করতে চান, ইনি একটা ছোটোখাটো কিছু গিফট তোমাদেরকে দিতে চান, বা আজকে সারাদিন ভেবেছেন যে কিছু একটা গিফট দেওয়ার কথা, কিছু উপহার দেওয়ার কথা উনি কিন্তু ভেবেছেন। হ্যাঁ, এবং উনি এই তোমাদেরকে তার প্রায়োরিটি লিস্টে রেখেছেন, কিন্তু ওনার কোনো সেকেন্ড প্রায়োরিটি রয়েছে, সেটা কর্ম হতে পারে, সেটা পরিবার হতে পারে, বা সেটা অন্য কোনো মানুষও হতে পারে। তবে ওনার একটা সেকেন্ড কোনো প্রায়োরিটি রয়েছে। ফার্স্ট লিস্টে তোমরা আছো, এই কার্ড যার জন্য পড়ে প্রায়োরিটি লিস্টে সেই থাকে, তোমাদের জন্য পড়েছে তাহলে তোমরাই আছো, কিন্তু সেকেন্ড কেউ তো রয়েছে যার জন্যই কিন্তু সে সারাটা দিন তোমার, তুমি, তোমরা এবং তাকে নিয়ে, তাদেরকে নিয়ে, বা সেই যদি চাকরি হয় চাকরি এবং তুমি, এই নিয়ে সে কিন্তু একটা জাগলিং কিন্তু সারাটা দিন ধরে করেছে যে কি করা যায়, কি করা যায়। ডিসিশন উনি নিয়ে নিয়েছেন, হ্যাঁ, যে হ্যাঁ আমি ফিরবো, ফিরতে চাই, বাট কীভাবে ফিরবেন বা সময়টা প্রতিকূল নয়, এগুলো নিয়ে ওনার একটুখানি চিন্তাভাবনা আছে। বা সেকেন্ড যে ইস্যু রয়েছে তাকে কিভাবে ম্যানেজ করবে, সেটা কিভাবে উনি ম্যানেজ করবেন, সেটা নিয়ে কিন্তু উনি খুবই চিন্তিত। এবং উনি সারাদিনই কিন্তু তোমাদের কথা ভেবেছেন। তিনি কিন্তু যদি আজকে সারাদিন তিনি যদি কোথাও রেস্ট নিয়েছেন, তো রেস্ট নেওয়ার সময়ও কিন্তু তিনি তোমাদের কথাই ভেবেছেন। তোমাদের নিয়ে কিন্তু উনি ভীষণ ডে ড্রিমিং করেন, প্রচুর ডে ড্রিমিং করেন। এবং এই মুহূর্তে আমি বললাম না, এই মুহূর্তে উনি অ্যাকশন নিতে কিন্তু চাইছেন না, এটাও কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড নয়। এই মুহূর্তে উনি শুধু চিন্তা করছেন, উনি চিন্তা করছেন যে উনি করবেনটা কি করে, হ্যাঁ। বাট এই মুহূর্তে কি মাঝে মাঝে কিন্তু উনি এই সম্পর্কটার ইউনিভার্সের কাছে সারেন্ডারও করে দেন যে ইউনিভার্স তুমি কিছু মিরাক্কেল করো, হ্যাঁ। উনি এটাই মাঝে মাঝে প্রচুর চিন্তা করতে করতে যখন উনি ক্লান্ত হয়ে যান, তখন কিন্তু উনি এটাও বলেন ইউনিভার্সকে যে তুমি কিছু মিরাক্কেল করো, তুমি মিরাক্কেল করে এই সম্পর্কটা আবার মানে ঠিক করে দাও, কেন কি আমি এখানে অনেক গন্ডগোল করে ফেলেছি, আমি এই মানুষটিকে অনেক চিট করেছি, অন অফ সিচুয়েশানে রেখেছি, ঠকিয়েছি, প্রচুর কথা গোপন করেছি। হ্যাঁ, এই সম্পর্ক থেকে তার জীবনটা আমি বোঝা করে তুলেছিলাম। সে এই মানুষটা বোঝে, এই মানুষটা বোঝে এবং সেখান থেকেই সম্পর্কটা ডিস্ট্রয় হয়েছে, সম্পর্কর ভিতটা নড়েছে। তো এখন মানুষটি কিন্তু বুঝতে পেরেছে, তার তার চক্ষুদয়, তার বোধোদয় হচ্ছে, উন্মোচিত জ্ঞানটা উন্মোচিত হচ্ছে, বোধোদয় হচ্ছে। সে ধীরে ধীরে অ্যাকশান ওরিয়েন্টেড হবে, কেন কি তার মনে অ্যাকশান নেওয়ার ইচ্ছা রয়েছে। এই দুটো কার্ড, তার মনে ইচ্ছা আছে যে আমি এখানে অ্যাকশান নেব। হ্যাঁ, তো আজ সারাদিন সে কি ভেবেছে? আজ সারাটা দিন কিন্তু সে এটাই ভেবেছে। এবার আমি দেখব যে এই মানুষটি কি তোমাদের জন্য সত্যিই কি ভবিষ্যতে কোনো পদক্ষেপ নেবে? সত্যিই কি ভবিষ্যতে কোনো পদক্ষেপ নেবে? সত্যি কি ভবিষ্যতে কোনো পদক্ষেপ নেবে তোমাদের জন্য, আমার ভিউয়ার্স বন্ধুর জন্য, আমার ভিউয়ার্স বন্ধুর জন্য সত্যিই কি? দেখো এটা পপ আপ হয়ে আসছিল, আমি নেব না, কিন্তু কার্ডটা আমি তোমাদের দেখিয়ে রাখলাম, এটা কিন্তু আসতে চেয়েছিল। হ্যাঁ, আমি ঢুকিয়ে নিচ্ছি, আসার হলে আবার আসবে। ওকে, thank you. এই মানুষটি কি ভবিষ্যতে কোনো পদক্ষেপ নেবে? এই মানুষটি কি ভবিষ্যতে কোনো পদক্ষেপ নেবে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও। এই মানুষটি কি ভবিষ্যতে কোনো পদক্ষেপ নেবে? এই মানুষটি কি ভবিষ্যতে কোনো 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 পদক্ষেপ আমার ভিউয়ার্সদের জন্য নেবে? আমার ভিউয়ার্সদের জন্য কোনো পদক্ষেপ ভবিষ্যতে কি নেবে? প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও মাইকেল, প্লিজ দেখাও। The full card, খুব সুন্দর কার্ড। কোনো পদক্ষেপ কি নেবে? কোনো পদক্ষেপ কি নেবে? প্লিজ দেখাও কোনো পদক্ষেপ, কোনো পদক্ষেপ কি নেবে? কোনো পদক্ষেপ কি নেবে? আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য কোনো পদক্ষেপ কি নেবে? প্লিজ দেখাও আমার ভিউয়ার্সদের জন্য। দেখো আমার ভিউয়ার্সদের জন্য কোনো পদক্ষেপ, দেখো আমার ভিউয়ার্সদের জন্য কোনো পদক্ষেপ কি সে নেবে ভবিষ্যতে? ভবিষ্যতে কি কোনো পদক্ষেপ নেবে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও। ইয়েস, শুধুমাত্র তোমাদের কথাকে একটু ভয় পাচ্ছে, তোমাদের কোশ্চেনকে সে ভয় পাচ্ছে, আচ্ছা দেখো, ওই জাগলিংয়ের কার্ডটা কিন্তু আবারও এসছে। তার মধ্যে এই জাগলিংটা কিছুদিন চলবে। এই যে আজকে চিন্তা ভাবনাতেও এই কার্ডটা উঠে এসেছিল, এই জাগলিংয়ের কার্ডটা। তো এই এই জাগলিংয়ের এনার্জিতে কিন্তু মানুষটি বেশ কিছুদিন থাকবে এবং শক্তি সঞ্চয় করার চেষ্টা করবে। কেন? তোমার মুখোমুখি দাঁড়ানোর। তোমরা তো কুইন অফ সোর্স হয়ে গেছো, প্রচুর কোশ্চেন করেছো, প্রচুর জানতে চেয়েছো, সমস্ত কিছুর ব্যাখ্যা চেয়েছো যে কেন এরকমটা করা হলো। আর ডেফিনেটলি এটা তো চাওয়াই উচিত, যদি তোমাদের সাথে অন্যায় হয়ে থাকে তাহলে তার কোশ্চেন তো জানতে চাওয়া উচিতই যে কেন আমার সাথে এমনটা হলো। তো এই কোশ্চেনের মুখোমুখি যাতে সে দাঁড়াতে পারে তার জন্য সে কিন্তু স্ট্রেংথ মানে শক্তি কিন্তু সঞ্চয় করবে। সে শক্তি সঞ্চয় করছে এই সম্পর্কতে, যাতে সে স্ট্যান্ড নিতে পারে সম্পর্কটার জন্য, সেই জন্য সে শক্তি সঞ্চয় করছে, করবে। এবং এই জাগলিং থেকে ধীরে ধীরে সে বেরোবে, ধীরে ধীরে সে বেরোবে। এবং এখানে তোমাদের প্রতি না অ্যাকচুয়ালি সে খুবই অ্যাট্রাক্টেড, খুবই অ্যাট্রাক্টেড। কেন কি তোমাদের অরা ভীষণ আকর্ষণীয়, আমি দেখতে পাচ্ছি তোমরা যারা দেখছো তোমাদের অরা খুব আকর্ষণীয়। হ্যাঁ, তো তোমাদের প্রতি ইনি ভীষণই অ্যাট্রাক্টেড। তো ইনি তোমাদের সাথে একটা নিউ বিগিনিং তো করবেই, খুব প্যাশনেটলি। এখানে প্যাশনটা বেশি এসেছে, খুব প্যাশনেটলি কিন্তু এখানে একটা নিউ বিগিনিং ইনি ইনি কিন্তু তোমাদের দিকে এগিয়ে আসবেন। উনি খুব প্যাশনেটলি তোমাদের দিকে ভবিষ্যতে আসবেন, পদক্ষেপ উনি একটা নিউ বিগিনিং করতে চাইবেন তোমাদের সাথে। The fool card, উনি কিন্তু রিস্ক নেবেন, এখানে এই সম্পর্কে কোনো রিস্ক নেওয়ার ব্যাপার আছে, তো উনি রিস্ক নেবেন, নিয়ে কিন্তু উনি তোমাদের দিকে একটা আসবেন। উনি কিন্তু নতুন একটা সম্পর্ক তৈরির হাত কিন্তু উনি বাড়াবেন, উনি পদক্ষেপ নেবেন, ওনার দিক থেকে পদক্ষেপ আসবে, তবে সময় লাগবে। কেন কি উনি এই মুহূর্তে রেডি নন, এই মুহূর্তে ওনার মধ্যে সেই ক্যাপাবিলিটি নেই, সেই ক্ষমতাটা নেই যে উনি আপনার মুখোমুখি দাঁড়াতে পারেন, সেই শক্তিটা নেই। তো সেটা সঞ্চয় করে উনি কিন্তু ডেফিনেটলি আসবেন, পদক্ষেপ নেবেন। তো আমি এবার দেখব তাহলে এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ তাহলে ইউনিভার্স কি দেখাচ্ছেন, প্লিজ আমাকে দেখাও, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ, যে সম্পর্কের জন্য দেখতে এসছে আমার ভিউয়ার্সরা, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, প্লিজ দেখাও ইউনিভার্স, তুলে দাও এই সম্পর্কের ভবিষ্যৎ।
ভীষণই কনফিউজড তোমার মানুষটি, ভীষণ কনফিউজড। কার্ড ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, খুবই কনফিউজড। এই সম্পর্কে তোমরাও তোমরাও ভীষণই কনফিউজ। তোমরা নিজের জীবনে এগিয়েছো, তোমরা বসে নেই, তোমরা নিজের জীবনে এগিয়েছো, কর্মের দিকে ফোকাস করেছো, নিজেদেরকে চেঞ্জ করেছো, বাট মনের মধ্যে কোথাও যেন তোমাদের মধ্যেও অস্থিরতাটা আছে, সেটা খুব গভীরে বাট আছে। এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও ইউনিভার্স, দেখাও আর্কেঞ্জেল মাইকেল, এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ দেখাও ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও। কি হতে চলেছে এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও। কি হতে চলেছে এই সম্পর্কের ভবিষ্যৎ প্লিজ দেখাও ইউনিভার্স, দেখাও আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও এই সম্পর্কের ভবিষ্যৎ। সবকটা কার্ডই নেব আমি, এখানে অনেকগুলো কার্ড এসছে কিন্তু সবই মিনিংফুল এবং এর সাথে সত্যি দেখো প্রথম যে দুটো কার্ড পড়েছে জাস্টিস, সেভেন অফ পেন্টাকলস, অর্থাৎ তোমরা যে ওয়েট করে আছো, তোমরা হয়তো বহুদিন ধরে ওয়েট করে আছো। আমি প্রথমেই বলেছিলাম না যে তোমরা ওয়েট করছো, তোমরা এফোর্ট দেবে না, বাট তোমরা ওয়েট করছো। তো এই ওয়েটিংয়ের ফল কিন্তু তোমরা পেতে চলেছো বন্ধুরা। এই সম্পর্কে জাস্টিস আসছে, আসবে, এই সম্পর্কে জাস্টিস তোমরা পাবে। তোমরা ওয়েট করে আছো, তোমরা জাস্টিস পাবে। এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কে দেখো ফোর অফ পেন্টাকলস, এই সম্পর্কটা কোথাও যাচ্ছে না, সম্পর্কটা কোথাও যাচ্ছে না। তোমার পার্সনের কাছে তোমরা বা তোমার পার্সনের কাছে তোমরা এবং তোমাদের কাছে তোমার পার্সন দুজনেই কিন্তু খুব প্রেশিয়াস, মানে তোমরা কেউই কিন্তু কাউকে হারাতে চাও না। এখানে দেখ, কেন এটা তো মিউচুয়াল এনার্জি, ভবিষ্যৎ মিউচুয়াল এনার্জি। তো তোমার পার্সনও তোমাকে হারাতে চাইবে না, তোমরাও তোমার পার্সনকে কিন্তু হারাতে চাইবে না। তোমরা দুজনেই দুজনকে কিন্তু ভবিষ্যতে আগলে রাখবে, এটা আমি দেখতে পাচ্ছি। এবং শেষ থেকে শুরু হবে এই সম্পর্কটা, শেষ হয়ে গিয়েছিল প্রায়, শেষ থেকে শুরু। দেখো কি সুন্দর একটা জিনিস, মানে মিনিংফুল ইউনিভার্স দিলেন, শেষ থেকে আবারও শুরু হবে সম্পর্কটা। এবং দেখো এই কার্ডটা তোমার পার্সনের পদক্ষেপেও এসেছিল, পদক্ষেপে এসেছিল, চিন্তা ভাবনাতেও এসেছিল, চিন্তা ভাবনাতেও এসেছিল। তো তার চিন্তা ভাবনায় যেটা আছে সে কিন্তু সেটা করেই ছাড়বে, সে করেই ছাড়বে। এবং এখানে আসছে তোমাদের জন্য আনকন্ডিশনাল লাভ। তোমরা দুজন দুজনের প্রতি আনকন্ডিশনাল লাভ সেন্ড করবে, দুজন দুজনকে দেবে ভবিষ্যতে। শেষ থেকে শুরু হবে এই সম্পর্ক আবারও। ওকে বন্ধুরা, তো আমি লাস্টে মোটামুটি সবই দেখলাম। তো এবার আজকে শুধু একটু অ্যাঞ্জেল কার্ড নিতে ইচ্ছা করলো, একটু অ্যাঞ্জেল কার্ড নিয়ে দেখি, একটু গাইডেন্স নিই যে অ্যাঞ্জেল তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, অ্যাঞ্জেল এই সম্পর্কটা নিয়ে তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে একটু দেখব। Thank you. Angel কি গাইডেন্স দিচ্ছে এই সম্পর্কটা নিয়ে, অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছেন, অ্যাঞ্জেল কি গাইডেন্স দিচ্ছেন? আর্কেঞ্জেল মাইকেল প্লিজ দেখাও বন্ধু, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, আমার বন্ধুদেরকে পথ দেখাও, আমার বন্ধুদেরকে পথ দেখাও, আমার বন্ধু ভিউয়ার্স বন্ধুদেরকে পথ দেখাও, গাইড করো এই সম্পর্কে তার কি করা উচিত, গাইড করো এই সম্পর্কে তার কি করা উচিত, গাইড করো প্লিজ, প্লিজ গাইড করো এই সম্পর্কে তার কি করা উচিত। Don't stop, don't stop. তোমরা যদি ভাবছিলে যে এখান থেকে কি মুভ অন করব, চলে যাব, don't stop. Peaceful resolution, এখানেও ইউনিভার্সও দেখিয়েছেন যে এখানে পিসফুল রেজুলেশন। দেখো এখানে শান্তির প্রতীক, এই যে আঙ্ক চিহ্ন, দেখো এখানে একটা আঙ্ক চিহ্ন রয়েছে, এটা কিন্তু শান্তির প্রতীক। হ্যাঁ, তো এখানে একই কথা কিন্তু বলছেন অ্যাঞ্জেল, পিসফুল রেজুলেশন, এখানে শান্তিপূর্ণ একটা সহাবস্থান হবে। Don't stop, তোমরা মুভ অন করো না, সরে যেও না। ওকে ওকে বন্ধুরা, মেডিটেশন ব্রিংস আনসার, এখানে মেডিটেট করতে বলছেন অ্যাঞ্জেল, তোমাদেরকে মেডিটেট করতে বলছেন। মেডিটেশনের মাধ্যমে কিন্তু তোমরা অনেক আনসার পেয়ে যাবে। তোমাদের মনে প্রচুর প্রশ্ন, আমি প্রথমেও বলেছি যে অনেক প্রশ্ন তোমাদের মনে, অনেক কোশ্চেন তোমরা করছো, তো তোমরা তোমাদের আনসার পেয়ে যাবে বন্ধুরা। ইয়েস ইয়েস, তোমরা তোমাদের আনসার পেয়ে যাবে। তো অ্যাঞ্জেল তোমাদেরকে ইয়েস জানাচ্ছেন। কিছু ইনফরমেশন তোমরা গ্যাদার করতে পারো, তোমরা যেটা জানো সেটা সঠিক নাও হতে পারে, হয়তো তোমরা কিছু জানো, কোনো ইনফরমেশান তোমাদের কাছে আছে, তোমরা সেটার উপর ভিত্তি করে অভিমান করে বসে আছো, সেটার উপর ভিত্তি করে মন খারাপ করে বসে আছো, তার থেকে সরে সরিয়ে রেখেছো নিজেকে, তার প্রতি কোনো এফোর্ট দিচ্ছ না। কিন্তু এখনও অ্যাঞ্জেল বলছে তোমাদের আরও কিছু জানার বাকি আছে, এই সম্পর্কে আরও কিছু বলছেন, গেট মোর ইনফরমেশান, কিছু ইনফরমেশান এখনও গ্যাদার করো, আরও কিছু এই সম্পর্কে তোমাদের জানার আছে এবং জানলে অবশ্যই তোমাদের ওপিনিয়ন চেঞ্জ হবে। হ্যাঁ, ওপিনিয়ন হয়তো তোমাদের জানলে চেঞ্জ হবে। তো ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে অ্যাঞ্জেল গাইডেন্সও দিয়ে দিলেন, ইউনিভার্স জানিয়ে দিলেন যে এই সম্পর্কের ভবিষ্যৎ। তো নিজেরা মন খারাপ না করে সবসময় পজিটিভ থাকো, আনন্দে থাকো, পজিটিভ চিন্তাভাবনা রাখো এবং মানুষটিকে পজিটিভ ভাইব্রেশন সেন্ড করো, মানুষটিকে লাভ সেন্ড করো, তবেই তো সে শক্তি পাবে। সে শক্তি সঞ্চয়ের চেষ্টা করছে তোমার কাছে আসার জন্য। তো তুমি তো তার শক্তি, তোমরা তো তার শক্তি, তাকে সেই শক্তিটা সেন্ড করো, ভাইব্রেশন, লাভ ভাইব্রেশন সেন্ড করো, হ্যাঁ, তবে সেও কিন্তু ওখান থেকে চেঞ্জ হবে, সে শক্তি পাবে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের রিডিং। আজকের এখানেই রিডিং শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।